সকালবেলা কেমন আছেন সবাই? তো উঠছি অনেক সকালেই, আবার কইলাম যে আজকে তো কাম, কারণ এখন বিয়া লাগছে, কাজ তো লাগবে, তাই না? খুব চিন্তায় পড়ে গেছি গে, কারণ এখন এইদিকে দেখা যায় যে ধান টান বুনছে, বাকি সার টার দিয়ে বানছে, মানুষজন পাওয়া কষ্ট। তো কষ্ট হইলেও তো মনে করেন যে যাওয়া লাগবো, ঠিক না? এখন তো খুঁজে বের করা লাগবো, একটা জিনিস দায়িত্ব নিচ্ছে ওটা করা লাগবো না। তো এখন মনে করেন যে আজকে কইছি যে ওই যারা যারা এই রান্না বান্না করবো, তারপরে যে ডেকোরেশন প্যান্ডেল মানুষজন আইবো, এগুলো তো খুঁজে বের করা লাগবে। তো যাই হোক, এখন আমি হ্যাপি গোবারি যাবেনছি। আজকে হ্যাপির বাবা কইছে যে আমারে লয়ে যান, আমি চিনি সব ব্যবস্থা আমি করে দিবি। তাহলে এখন চলেন সবাই আমরা হ্যাপি গোবারিতে যাই। মরিচ খাতে ঢুকছ কে? ফুল দা বুক পো, চা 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 বুক পো। মরিচ গুলা কিন্তু বালি হয়েছে। এই যে কয়দিন আগে মা জল দিল না কষ্ট করে, যে কারণে দুটা মরিচের দেহা মিলতাছে, ওই খালি পয়রা জয়রা একটা মশ পাওয়া যায় না। যা পারস না, না আটকা পড়ছ, আটকা পড়ছ না, যা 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 ছা ওমর যা, হাই রে দে দে যা। এই যে নিজের পোলানের নাগাল, আমি কোনে উঠলাম না উঠলাম খালি পিছে থাকবো। ওরে এই ফের দেয় না রে, খালি ধরে। আরে কই না গো বাহিনী তো আ তাড়াতাড়ি খান।
মা সকলরা নমস্কার, ভালো আছেন সবাই? যাইতাছি দুইটা কাজে। এক হলো হেকমত ভাইয়ের যে মেয়েটা যে আমাকে ওই যে বিয়ে সতেরো তারিখে, তো আজকে ওই যে ওনার নাম কি স্বাধীন না
না সুমন,
না ওই যে রান্না করব স্বাধীন, আর যে ডেকোরেশন করব সুমন।
স্বাধীন সুমন।
যাক ওই ওনাগো ফাইনাল ভাবে ধরার নিগে আর কি যাই বানছি। এগো তো কথা কইলাম করুম নি এইভাবে। এখন মূলত ওনাদের একবারে সরাসরি যাইয়া ডেট তারিখ সব কিছু দেয়া হমু। রান্না করবো যে ব্যক্তি ওনারও দেওয়া পারবেন, আবার ওই যে যে ডেকোরেশন করব ওই গেট টেট করবো একটু, তারাও দেখারবেন। তো এটা হলো একটা কোন জানি একটা রানা গাঁও আর একটা জানি কোনে আর একটা বরকাবন খান। তো দাদার নিয়ে যাচ্ছি, আমি আবার এত চিনি না। মানে একটা বিয়ে নিয়ে আসলে মাই বাবা যে কি টেনশন করে এটা মানে আমার মাথায় পড়ে গেছে, বুঝছে? কঠিন একটা টেনশন। কি মাছ দেই?
কই নো দূরে আনছি।
এই যাই গো, দইকা থাইকো। হ্যাঁ নাম্বার আছে স্বাধীনের? আচ্ছা কার থাকুক, আমরা সরাসরি বাড়ির থেকে যাই না, ফোনে কয়া না কয়া আর সেমনি ভালো। হ্যাঁ সামনে একটা মসজিদ দেখতে পারবেন। এটার বয়স এই গ্রামবাসীর যারা বর্তমানে আশির বছরের বয়স্ক লোক আছে এরাও জানে না এই বস এই মসজিদটা কবে দিছে। এগুলা বোঝা যাইতেছে অনেক আগের স্থাপনা। কোমর দেবো কোমর দে। যেমন এই অংশটা পরে হইছে, তাই না? এগুলা পরে করছে, কিন্তু এই যে মসজিদের যে এই অংশটা এটার বয়স অবধি এই গ্রামের মুরব্বীরাও জানে না। তারা যারা মুরব্বী তারাও কয় ছোটবেলা থেকে দেখি এই জায়গায় মসজিদ। না, অনেক আগের নিদর্শন।
সেই আগেকার গাঁথনি, সোনা পাথরের, যেটা হলো পরে হয়েছে, এটা যে কত বছর আগের অসীম। আসলে সেই পুরনো কীর্তগুলা, মানে আমরা বলি পুরাকীর্ত, আগেকার মানুষের নিদর্শন জিনিসগুলা কত সুন্দর ডিজাইন করছিল। বাংলাদেশের এরকম বিভিন্ন জায়গায় মসজিদ মন্দির আছে যেগুলার বয়স আসলে নির্ধারণ করা কঠিন। এই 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 হ্যাঁ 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 রে, ফাইটিং চোখের সামনে দেখে গেল তাও দেখে না, চোখের সামনে দিয়ে যায় তাও দেখ না। না জাগা গেছে গা এবার
ডাক্তার, ডাক্তার,
কোনটা?
ডাক্তার বড় ফার্মেসি।
হ্যাঁ ও এইবার হ্যাঁ গেছে গেছে গেছে। কোন কোন যা লাগে স্বাধীন ভাই কোনে
খান কোন গেছে
আসবো কবে?
আর দুদিন পরে,
কয় কি
আজকে গেছে, মাত্র কিছুক্ষণ আগে গেছে। নামাজ টামাজ পড়ে।
দুই দিন পরে আসবো
হ্যাঁ,
কি কোন? এমনি ইয়ার মধ্যে কি কোনো কাজ টাজ দিচ্ছে না বড় আছে?
কাজ আছে একটা মনে হয় যে মাদ্রাসা সবার পরে দুদিন পর
সবার কয়দিন পর? ও তাহলে সবার দুই দিন পর। ও যেটা আমি বলছি ওইটাই।
কইছে কি লিস্ট দিছে না না দিছে জানি না, ফোনটা দিছে না না দিছে জানি না,
আচ্ছা তাহলে উনি আসবো কবে?
দুদিন পরে
দুই দিন পরে। এই বরকা বন কবে যে আকল জোয়ারদার বাড়ি আছে না, এই আকল জোয়ারদার বাড়িতে যান, আমার লগে একটু দেখা করে। আমার বলেন যে বাড়িতে আইছিল পাই নাই, হ্যাঁ জানি আবার একটু আমার লগে দেখা করে, হ্যাঁ আইলে পরে। কি কোন তাহলে
নম্বর আছে না তাই
নাম্বার আছে, আমি নাম্বার ফোন দিন তাহলে আবার।
অসুবিধা নেই।
ফোন দেওয়া যায় দিতে পারবেন যদি আপনারা লিখে লাইন তুলে হিলে যায় দিয়ে দিবেন, সমস্যা কি?
আরে হ্যাঁ তো লেখন লাগবো, হ্যাঁ দিয়ে হ্যাঁ একটা পরিমাপ আছে না, হ্যাঁ রান্না করবো।
হ্যাঁ,
পরিমাণটা কয়ে দিব, আপনারা লিখে লবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন কথা তুলি কয়ে দিতে পারবো। আপনারা মানুষের কতটি মানুষ খাওয়াইবেন এটা খালি হিসাবটা দিবেন, তেলে কইতেন।
এটা ফোনে হতো না, এটা বাস্তব, এটা ফোনে হতো না, এটা বাস্তবে আলাপ করুন লাগবে।
আর দুদিন পর হলে সমস্যা কি, কাজ তো দেরি আছে।
হ্যাঁ, না না, আলাপটা তো হইলে ফাইনাল খবর রাখবে আর কি।
সকালবেলা হাইলে নয়, কিছুক্ষণই হয়েছে মাত্রই গেছে,
আমি আর কোথায় যে নামাজ টামাজ পড়ে আমার মনে বাড়ি গেছে।
নামাজ পড়ে হয়ে গেছে।
যাকে এখন তো আর বাড়িতে পাওয়া যাবে না, বুঝেন।
না,
এখন মনে করেন তাহলে ওনার যেহেতু জানাই আছে যে দুই দিন পর, তাহলে আমার কাজই, বুঝছেন?
আজকে বৃহস্পতিবার না,
আচ্ছা
ওই যে বলবে যে হেকমতের যে মেয়ের বিয়ে দিব না, তার রান্না বান্না নিয়ে বলছিল না, তো সবার দুই দিন পর, তার সতেরো তারিখ,
ইংরেজি।
হ্যাঁ পনেরো তারিখে সভা, ষোলো তারিখে একটু রেস্ট নিয়ে আসি, গায়ে হলুদ, আর সতেরো তারিখে বিয়ে,
হ্যাঁ
তাই না? তো নন যাই আমরা তাহলে এখন ইয়ে যাই, ওই যে এই কাগজি পাড়া না, তাহলে আহেন।
তো বসে রান্না দাঁড়াইতে কেন?
না না না, জায়গা জায়গা এই সি দেখেন না যে বাহিনী আবার
না, সাড়ে দিন আগে এই সেদিন সাথে আমার দেওয়া হয়েছিল, বন্ধ যায় আলাপ করছি, করছি যে সবার একদিন বা দুদিন পরে বিয়ে রইব, তখন তারা রান্না
কালকে তো এই যে মহিলা আইছি, হ্যাঁ, বোন বউ আছে না,
কেরা হেকমত ভাইয়ের বউ আইছিল কালকে?
হুম, আর নাম্বার নিছে, কথা কইছি নাকি কে জানি।
না আমি কই দিছি, আমি কই দিছি।
দেখা দিলে সতেরো তারিখ।
আচ্ছা না পারে এই
গামছা তুই আইছিলে,
এই যে এই যে এই যে এদিকে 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 এদিকে
এই যে মোরা হেন আমার বগল হেন, এমরা হেন, হ্যাঁ হ্যাঁ এনে বহেন, এনে বহেন, এনে বহেন।
একটু বেশ শুনতাম সাতটান
ওকে সারেন।
দাঁড়াইছে না।
এটা কি সুমন বাড়ি?
হুম
হ্যাঁ, সুমন সাহেব কোথায়?
তোমার না গেছে বা কই মাই কই পারবো।
যে বাড়িতে আহি সেই বাড়িতেই পাই না। গেলাম রান্ধনির বাড়ি, রান্ধনি নাই, গেছে এক জায়গায়। এলাম ডেকোরেশনের বাড়ি, নাই। আপনি আমার চিনছেন? কোন স্বামী কেরা?
সন্ধানারা গড় দিছুন যে, সন্ধানারা তো গড় দিছ,
হ্যাঁ, চিনা লাইছেন? বাবা রে বাবা।
নাম লিখে এনো।
তো ইয়ে ইয়ে ওই যে কাগজ দিছি না, ওই কাগজের মধ্যে আমার নাম এবং আমার নাম্বার, সরাসরি যেন আমার নামে যোগাযোগ করে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি।
তখন আইতে আইতে বেলে বেল করবো, এটা মাল কো আইবো আনবো। এই যোগাযোগ করবেন আপনার কত তো ইন্ডিয়া হল বাবা মাল টাল তো এইটা লয় সব মাল হেন হয়েছে। আজকে ইন্ডিয়া আইব, ইন্ডিয়া আইব।
কোন যাইব?
হুম ইঁদুর হয়ে যাবো।
খুব তো ভালো সময় এলাম, বললাম সেটা খেয়ে ঠেয়াও যাই।
হ্যাঁ বহান
রানবেন কি
এই তো মাছের বাজি আর তরকারি দেহারা গরম মেহমান আইছে।
কাগরে? ও টমেটো, পুঁটি মাছ আর ছোট মাছ। ওরে
বহাইন হাহু যত্ন করে একজনটা খাওয়ানি যায় না।
রান্ধেন রান্ধেন।
বহাইন হাক করি ওরা কায়াটে হরে দেবেন
হ্যাঁ হ্যাঁ রে, মাছ দেখে তো খুব মনে চাইতেছে, কিন্তু সময় নাই।
সময় নাই।
তো মাসিমা জায়গা রান্দা বাড়া করে আত্মীয় খাওয়াইয়া বিদায় দেন, আমার খাওয়া লাগবো না। না, যথেষ্ট আদর আপ্যায়ন পাইছি। হ্যাঁ,
জীবনে
হুম, ওই গোতা দিস না রে, সামনে যান, সামনে দোকান আছে। এলাকাটা কিন্তু সুন্দর আছে, এলাকাটা ভাই সুন্দর রে ভাই, খুব সুন্দর তাই না? আর হাওর পাশ দেন সুন্দর রাস্তা।
এটা কি নতুন বুড়ার না?
হ্যাঁ
নতুন বুড়ার বেনছে।
নতুন নতুন সব নতুন।
হ্যালো হ্যালো, কই? ও এখনো হয়েছে না, তোর পরে বাইরে বাইরে এসে ঢুকিয়া।
ইয়ে দিতাম,
জাল একটু বেশি দেন, হ্যাঁ টমেটো দেন।
জাল বেশি দিতাম।
এ বানুদা আইন মুড়ি,
আপনার বাড়ি
ওটা কি চানাচুর? ও
গোলমরিচ, আদা, রসুন।
সাইড দিয়া আজকে মাছটা কালকে রাত্রে বারোটার সময়।
তো দেখলেনই তো বাড়িতে যায় দুইজনের একজনেরও পাইলাম না, ওনা আবার বাড়িতে এবার কইলাম ঘুরে এলাম তো বহুত দূর। অনাহার পথে এই যে হাঁসুরের নিগা দুটা জালি আনলাম, আর আমার বাহিনী আছে না, বাহিনী কিছু রুটি নিয়ে এলাম। গেলে পরে তো সিগির পারবো, কি আনছ বাবা কি আনছ। ওই যে খারে রয়েছে জনি ডাক্তার দিমু দেখেন নি কেমনে আহে। জনরা আমার ডাকটা শুনে কেমন চিৎকার দেওয়া উঠে অগো ভিতরে। আনছি তো, হ্যাঁ কি আনছি, হ্যাঁ কোনে হ্যাঁ আমি এই যাইছি, আইসি আইসি যা যা মা মা কই গেছে? আয় খাও মা, এই যে হ্যাঁ ওই জন্য চেয়ার আছে, এনে দাঁড়িয়ে থাক, আমার একটু জিরাবার দে, বহু দূর ঘুরবার আইছি, আমার একটু জিরাবার দে। আমি দিতে আসছি খারো। মানে ঘটনা হয়েছে, অনেকেই কমেন্ট করেন যে বিড়ালটাকে কিছু খাইতে দেয় না, কি অসভ্য মানুষ, হ্যাঁ বিড়ালটারে কিচ্ছু খাইবার দেয় না, খাইবার বহে। অ্যাকচুয়ালি কি বিড়ালটাও খাইবার দেই। আমার শ্বশুর বাড়ি দুইটা গ্রুপ, একটা গ্রুপ হলো আমার শাশুড়ি আমার বউ, হ্যাঁ, আর ওনার যে যে প্রিয়তমা বিড়াল, ওরা হলো তিনজন, আমি, বাবা আর আমার ওই যে কুত্তার বাহিনী, এ হলো আমার গ্রুপ। ঠিক আছে, যত ভালো মন্দ আছে ওকে খাওয়াই, ওরও খাওয়াই, ওরও ভালোবাসি, কিন্তু মা বেশি ভালোবাসে বিড়ালটারে। এর জন্য আমাদের সাথে আর কি বিরোধী একটা পার্টি হয়ে গেছে। মানে কি করন যাইব, এই যা। হ্যাঁ। তো অনেকে মনে করেন যে ভাই বিড়ালটা কিছুদিন না, ওরাও দেই, কিন্তু ও হলো আমাকে বিরোধী পার্টি। এখন তো আমি একা, ওকে দিতে ছিঁড়া দিত, ক্যামেরা এদিকে ধরতেও সমস্যা। বাহ তুই খা, তুই তুই অনেক দূর কষ্ট করে গেছ, টেম্পুতে চড়ছি তারপরেও দৌড়িয়ে গেছাল, কিন্তু পাইলো না আমার শেষমেশ। দা খা, এই যে খা, হ্যাঁ আরে খাবার দে, আয়, এ না না তোর দিব না, আয় আয়, ধরছে আমি পারতাছি, ধর। তো তুমি তুমি খা, না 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 না, অমনি দিলে আর শেষ সর্বনাশ। না খাওয়া শেষ তোর, বাবা রে বাবা উস্তাদ রে, এই না আবার জ্বর মা এলে তো অর্ধেক জন।
ও মাইরালছি না মারে,
এই নে লাগা
কি অবস্থা।
দা পইরা জায়গা একজনে দা আত্মভুক্ত করে দা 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 ছোট ছোট করে দিতেছি, দাঁড়া দা খা দা। আরে আইন বাঙ্গস কে
এটাই সব দিকাইতেছে লালটা। এটা খাওয়া না, এটা কালকে একটা আনা মুরগি খাইছে, যে মুরগি খাইছে মনে হয় এক মাস।
মা মা একটা রুটি খাইবেন?
কোন লাগা দিয়েছ? না, মার মন খারাপ, মার মন খারাপ।
হ্যাঁ দে সব আর আর কর দে,
কেমনে আল্লাহ দিছি তার এক দুই দুই হলে পারবা
খা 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 খা।
হ্যাঁ, রুচি নাই।
ডরায় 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 ডরায়, খা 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 দিছি তো দা। আরে খা, এই নো নো নো
জানাম এটা খাইছে আল্লাহ করে হ্যাঁ আজ হজম হয়েছে না।
হুম,
আরে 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 নো, আইন ভাঙবি একটা পাবি না।
এই দুইটা গেছেন কি আমার সাথে, হেইডা আছেন বাপ।
গেছেন গিয়া?
হ্যাঁ।
খা। তো ধন্যবাদ সবাই রে, আগামী ভিডিওতে আবার দেখা হইব। এখন সবাই একটু দোয়া আশীর্বাদ করেন। এখন মেয়ে এত আমি জন্ম এখনো দেই নাই, কিন্তু আমার গাড়ি তো মেয়ে এখন দায়িত্ব বেড়েছে না। তো দেখলেনি তো সেই বরকাবন ছেড়ে উত্তরে আবার ওইখান থেকে না পেয়ে গেছি হলো কাকজিপাড়া, অনেক দূর। পরে বাড়ি আইলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে আপনাদের। মা দিদি গেছে গা।